সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি হাওরের ছোট্ট একটি বিলের মধ্যে। এই বিল থেকে আজকে মাছ ধরা হইতেছে। আপনারা দেখতে পারতেছেন সকাল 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 ৮:৩০টার উপরে বাজে, প্রচুর ব্যবসায়ী ভাইয়েরা চলে আসছে দেখতে পারতেছেন। এবং মাছ দেখতে পারতেছেন, এখানে সামনে নৌকা দিয়ে মাছ ধরা হইতেছে। আমরা আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে কি কি ধরনের মাছ, আমার সাথেই থাকবেন। এখানে আমরা প্রথমে দেখি, এখানে দেখতে পারতেছেন কাকিয়া মাছ, অসাধারণ কাকিয়া মাছ। আর এদিকটা রয়েছে ছোট মাছ, এদিকটা রয়েছে আয়ের মাছ, শুধু আয়ের মাছ, এগুলি আয়ের মাছ। এই অসাধারণ সুন্দর সুন্দর আয়ের মাছ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এদিকটা আমরা দেখতে পাচ্ছি মাছ, এই মাছগুলি একটু আপনাদেরকে দেখাই। আমরা দেখতে পাচ্ছি এই মাছগুলি। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পেয়েছি বর্তমানে কি কি ধরনের মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি কি কি ধরনের মাছ ধরা হয়েছে। একে একে মাছ নিলাম হবে, বিক্রয় হবে, আমার সাথে থাকবেন। খুবই শৃঙ্খলাভাবে খুবই সুন্দরভাবে মাছ বেচা কিনা হবে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী আসছে, আরো ব্যবসায়ী আসবে বাকি রয়েছে। এবং নৌকাতে অনেক মাছ রয়েছে, মাছগুলি পরিষ্কার করা হইতেছে, আস্তে আস্তে পরিষ্কার করে। এখনো কিন্তু মাছ ধরা শেষ হয় নাই। পরিষ্কার করার পর খুবই শৃঙ্খলাভাবে সুন্দরভাবে বেচা কিনা হবে, আমরা দেখতে পাবো।
ওই লোকের নাম্বার মাছ তো এটা লোক পারি না, এটা দূর থেকে না।
গজার মাছ দেখেন, বড় বড় গজার মাছ, অনেক সুন্দর সুন্দর গজার মাছ। আমরা দেখতে পারতাছি ব্যবসায়ী ভাইদের চাঙ্গা, অনেক প্রচুর চাঙ্গা দেখতে পারতাছি এই সাইডে, এই সাইডে। আর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর মাছ দেখতে পারতাছি। যেখানে মাছ বেশি সেখানে কিন্তু ব্যবসায়ী বেশি। আর এই মাছগুলি আপনাদেরকে দেখাই, এগুলি হলো ছোট সাইজের মাছগুলি আর কি। আর এগুলি হলো আয়ের মাছ, বোয়াল মাছ, অসাধারণ দেখতে।
আমরা আজকে যে মাছগুলি বর্তমানে দেখতে পারতেছি দর্শক, হাকালুকি হাওরের মাছ আপনারা দেখতে পারতেছেন। আজকে কুয়াশার জন্য কিন্তু ক্লিয়ারলি দেখা যায় না, গেলে যত কুয়াশা তত কিন্তু গুলা দেখাবে। আর অনেক কুয়াশা পড়েছে, প্রচুর কুয়াশা পড়েছে। এরকম শীতের দিনে এত কুয়াশা আসলে কোনো বছরই পড়ে নাই, এবছর কিন্তু প্রচুর কুয়াশা আমরা দেখতে পারতেছি। আমরা দেখতে পাবো এখনই মাছের নিলাম শুরু হবে। আমরা দেখতে পাবো মাছ এখনো কিন্তু ওরা বাজাইতেছে, এখনো কিন্তু ধোয়া শেষ হয় নাই, পরিষ্কার করা শেষ হয় নাই। আস্তে আস্তে ছোটো মাছগুলি পরিষ্কার করা হইতেছে, পরিষ্কার করা হইতেছে, মাছ চালতেছে।
হেলাল, আমার খাতাটার কলমটা আছে, ওটা লিও। এর বাদে আমি ইয়া করে দিতেছি, এরপরে বেদাল মাইরা লয়, এরপর আমার
আমার সামনে দেখতে পারতেছেন আমার ছোট ভাই অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করে অনেক মাছ ধরেছে, আপাতত মাছ ধরতেছে, পরিষ্কার করতেছে। আমরা একটু পরে আমার সাথে রয়েছে আইনুদ্দিন ভাই, অনেক সকাল সকাল আসছে, প্রায় 6টা বাজে চলে আসছে। আজকে হাওরে মাছ ধরা হবে, সকাল সকাল চলে আসছে, বড় মাছ বিক্রি করে। বাইরে অনেকে চিনে থাকবেন, বড় মাছ বিক্রি করে, খুবই বড় বড় মাছ বিক্রি করে থাকে। আর যদি ভাইয়ের কাছ থেকে কেউ মাছ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন বিলের বিভিন্ন হাওরের বড় বড় মাছ নিতে পারবেন। ভাইয়ের নাম আইনুদ্দিন, আমাদের সুপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আইনুদ্দিন ভাই। বিশাল বড় বোয়াল একটি তোলা দিয়েছে, দেখতে পারতেছেন, অনেক বড় একটি বোয়াল মাছ। আজকে কয়টাক মাছ নিবে ভাই বলতে পারি না, আজকে দেখবো আমরা উনি কয়টাক মাছ দেখি। মাছ দেখে ইনশাল্লাহ সবাই আনন্দ করতেছে, সবাই ভালো লাগতেছে। আসলে হাওরে মাছ পাওয়া গেলে কিন্তু ব্যবসায়ী ভাইদের আনন্দ হয় বেশি, কারণ যত মাছ বেশি হবে আনন্দ ততই বেশি লাগবে।
ইরি করো। ঠিক আছে, ঠিক আছে নি? ওই মানুষ আইতাছে দুইটা মিনিট। ফোন দিছে মানে আর তুই বেচা লাগে খারাপ না। 5 মিনিট।
ভাই নেক না নেক এটা আফসোস করবো যে আমার কত টাকা খোল লইলে। লাভ হইলে আমার দিল নিলে দিয়া।
200, 300, 500, 9000, 9100, 200, 500, 10,000, 500, 10, 500, 10,500, 11,000, 11,000, 11,500, 500, 600, 700, 800, 12,000, 12,000টা তিন মনি। 11,100, 500, 600, 700, 800, 900, 900, 12,000, 12,000, 12,000 তিন। আমির ইসলামপুর, আমির 12,000। কাকিয়া। ও কাকিয়া,
যাও শুরু যাও।
12,000, 12,000, 10, 12,000, 12,000, 12,500, 500, 500, 12,500 তিন মনির।
মারুতি না
ফারো, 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 ফারো।
3 12 36।
5,000, 5,100, 200, 200, 300, 400, 400, 5,400, 400, 400 তিন। বজলু 5,400 গুড়া মাছ।
আমরা এই মুহূর্তে কাকিয়া মাছের নিলাম ডাক দেখলাম। ছোট মাছ দেখতে পারতেছেন, ছোট মাছের নিলাম একটু পরে, সব মাছের পরে প্রথমে আমরা বড় মাছের নিলাম দেখতে পাবো। তো আমরা কাকিয়া মাছের নিলাম দেখেছি, তারপর আমরা এখন বড় মাছের তিন ডাক বড় মাছের নিলাম দিবে, তারপরে আমরা দেখতে পাবো এই মাছগুলি নিলাম।
আয়ো আয়ালো।
আমরা এই মুহূর্তে দেখতে পাবো বড় মাছের নিলাম। আমরা কাকিয়া মাছের নিলাম দেখেছি, একটি নিলামে দেখি আমরা শুরু হলো।
9,000, 10,000, 11,000, 12,000, 12,000, 12 500, 13,000, 13,500, 14,000, 500, 15,000, 15,500, 16,000, 16,000টা ফারুক। বড় মাছ কেন তোরা আমার ওয়াজ করে তোরা মাছ ওয়াজ খালি করে লাগে, খালি করে লাগে।
ওই 16।
ওই এন থেকে কালে দেখো, এটা একটা কালে কত একটা দুটো চলেছে। ও দাঁড়া দাঁড়া বাবু। ও 20,000, 5,000, 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, 15,500, 16,000, 16,000, 100, 200, 300, 200, 300, 400, 400, 400 তিন আনসার 16,400।
আচ্ছা।
আনন্দ দিল মাসান এত মাসান দিল বড় বড় আলিয়া দাও 16,000 15,000 15,500 16,000 16,000 100 200 500 600 17,000 17,100 100 টাকা দিন মনি 17,100।
মাছ ডালার সময় না বুঝতে ডালবা, এখন বড় আগে কেনাটা বড় ওটা মিলাই দিব।
ওই এই ক্যারেক্টার এটা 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 বুঝছি, এটা মিলাই দিস এই কোনারটা।
সে ভাই বল ফল দিয়েছে এ না ফলাইছে।
ও সরি মাছ ক্যারেট বাড়া তো যাচ্ছে না, ক্যারেট তো না ঠান্ডা লাগিয়েছে নি শরীরে।
শরীরের ঠান্ডা লাগিয়েছে গা। সে রে দাও না একটা শুধু সে খানি।
12,000 12,000 11,000 11,000 100 200 500 6 500 11,600 700 800 800 900 900 11,900 11,900 তুতা 500 600 13,000 13,000 100 200 300 400 500 600 700
মারুতি
14,000 14,000। ওই ভালো নেন গা।
500 600 700 16,700 800 900 17,000 17,100 200 500 500 600 700 800 18,100 200 300 503 18,500।
700 800 400।
নাম কি? রশিদ।
রশিদ দেওয়ান, রশিদ দেওয়ান।
কেডা? 18,500।
মুরুল ঠিক আছে জায়গা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছগুলি নিলামে কীরকম দামে দরে বেচা কিনা হইতেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজে যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আমরা এই মুহূর্তে বড় মাছ আরও রয়েছে, বড় মাছ সবগুলি মাছ নিলামে বিক্রি করার পরে কিন্তু আমরা দেখতে পাবো ছোট মাছগুলি নিলামে বিক্রয় হবে। আমরা প্রচুর ছোট মাছ দেখতে পারতেছি এখানে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো গজার মাছ এবং শোল মাছ নিলামে বিক্রয় হবে।
কথা
এই
10,000, 500, 11,000, 12,000, 100, 13,000, 13,500, 600, 700, 800, 14,000, 14,100, 200, 500, 900, 14,900, 900, 900, 3400, 3400 টাকা নাম কি মনি?
15,000 কইতাছ আমরা।
আমরা বড় মাছ দেখতে পেয়েছি এই মুহূর্তে বিক্রি হয়েছে এবং বর্তমানে ছোট মাছের নিলাম ডাক হইতেছে। ছোট মাছ নিলামে ক্যারেটে ক্যারেটে ভরা হইতেছে এবং নিলামে বিক্রি হইতেছে।
শরীফ তুই লরি শরীফ না ফেসলিয়া।
2 নম্বর 3000, 3200, 3500, 3500, 3700 টাকা তিন।
এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছ কিরকম দামে বেচা কেনা হয়েছে। আরও কিন্তু অনেক মাছ বেচা কেনার বাকি রয়েছে। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো এই মুহূর্তে আরও কিন্তু আমরা মাছ বিক্রি করার বাকি রয়েছে, আমরা সেই মাছগুলিও দেখবো আস্তে আস্তে। নিলামে আসলে শৃঙ্খলাভাবে কিন্তু বিক্রি হইতেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি হাকালুকি হাওরের মাছগুলি কিভাবে বেচা কিনা হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এরকম হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন সবসময় হাকালুকি টিভি থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।